আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা বা মাল্টা গাছ লাগিয়েছি, তো এক ভাই আমার কমেন্ট করে জানিয়েছিল তার একটি ডালেই 20 থেকে 25টি পর্যন্ত ফলের গুটি আছে, তো এই গুটিগুলো ঝরে যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সাধারণত একটি গাছে প্রচুর পরিমাণ ফল আসে, ফুল আসে এবং প্রত্যেকটা থোকায় দেখা যায় 15-20টা করে ফল হয় এবং একটা থোকায় 15-20টা ফল থাকা কিন্তু কোনোভাবেই সম্ভব না। একটি থোকায় যদি 1 থেকে 2টা ফলও থাকে তাহলে আমরা বাম্পার ফলন বলে থাকি সেটাকে। কারণ একটি গাছের প্রত্যেকটা ডালে যদি একটা দুইটা করে ফল থাকে তো দেখা যায় যে পুরো গাছ মিলে প্রচুর ফল হয়ে যায় যখন ফলটা বড় হয়, এবং একটি থোকাতে কিন্তু 15-20টা ফল থাকা কোনোভাবেই সম্ভব না। তো এই বিষয়টা আমাদের প্রথমে মেনে নিতে হবে। এই জন্য আমরা যারা ফল ঝরা বা ফলের গুটি ঝরা নিয়ে কথা বলি, তো এই বিষয়টা আমরা খেয়াল রাখবো যে আমাদের গাছের ফলের গুটি অতিরিক্ত ঝরছে কিনা, মানে একটা দুইটাও থাকছে না, মানে কোনো ফলের গুটিই আর টেকছে না। যদি এমন হয় তো সেক্ষেত্রে আমরা কী ধরনের পরিচর্যা করতে পারি সে বিষয়ে কথা বলবো। সাধারণত ফলের গুটি সেট হওয়ার পর আমরা সলুবার বোরন এবং সিলেটেড জিঙ্ক এই দুইটা কিন্তু স্প্রে করতে পারি। এটা প্রতি লিটারে সলুবার বোরন 1 গ্রাম হারে ব্যবহার করব এবং সিলেটেড জিঙ্ক 0.5 গ্রাম হারে আমরা কিন্তু প্রতি লিটারে ব্যবহার করলে এটা 20 দিন পর পর আমরা সর্বমোট 2 থেকে 3 বার স্প্রে করবো। ইনশাল্লাহ আমাদের ফলের গুটিগুলো সেট হয়ে যাবে। এবং ফলের গুটি যখন একটু মার্বেল আকার হয়ে যাবে, একটু বড় হয়ে যাবে, তখন আমরা কিছু রাসায়নিক সার ব্যবহার করতে পারি, যেমন ডিএপি অথবা লাল পটাশ কিছু ব্যবহার করবো সাথে, এবং ফসফেট এটা ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আমাদের ফলের গুটিগুলো আস্তে আস্তে দ্রুত বড় হয়ে যাবে। এর পাশাপাশি আমরা জৈব সার তো অবশ্যই ব্যবহার করব, গোবর সার ব্যবহার করতে পারি। এর পাশাপাশি সরিষার খোল ভিজানো পানিটা ওটা ব্যবহার করব এবং হাড়ের গুঁড়া শিংকুচি যদি কারোর কাছে থাকে তো সেগুলো আমরা কিন্তু মাটির সাথে মিশিয়ে দিতে পারি। তাহলে ইনশাল্লাহ আমাদের ফলের গুটি ঝরা যেমন কমে যাবে এবং ফলটাও কিন্তু খুব দ্রুত বড় হবে। তো আজকের ভিডিওটার মূল বিষয় হচ্ছে যে আমাদের ফলের গুটি স্বাভাবিক যে ঝরাটা, যে একটি থোপাতে যদি 15-20টা ফল থাকে সেখানে অধিকাংশ ঝরে যাবে, এটাই স্বাভাবিক। তো এটা নিয়ে আসলে টেনশন করবে না, বিশেষ করে যারা নতুন ছাদ বাগানে আছেন তারা এই বিষয়টা নিয়ে টেনশন করে। যদি অতিরিক্ত ঝরে একটা ফলও টেকছে না তাহলে কিন্তু এটা টেনশনের বিষয়। এবং যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো খেয়াল রাখলে ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে এবং পাশাপাশি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন।